আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর ফেসবুক লাইভে আসছি। তো যেহেতু অনেকগুলো কারণে আসলে লাইভ করি নাই, বিভিন্ন সময় আমরা লেখালেখি করি কিন্তু লাইভ করা হয় না। তো ঈদের পরে এটাই হচ্ছে আমার প্রথম লাইভ। সবাইকে ঈদের পরবর্তী শুভেচ্ছা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আসলে আপনাদের সাথে কিছু কষ্টের কথা শেয়ার করব, সেটা হচ্ছে আমি আমি এখানে অলরেডি আমার কন্টেন্টের যে টাইটেলে সেটা অলরেডি দিয়েছি যে সত্য বললেই জামাতি নাকি দায়িত্ববান নাগরিক আমি। তো এই জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি গত পনেরো বছর ধরে বা সতেরো বছর ধরে বিএনপির যে রাজনীতি করেছি, সেখানে শহীদ জিয়ার আদর্শ, বেগম খালেদা জিয়ার আপোষহীনতা এবং জনাব তারেক রহমানের আত্মত্যাগ, তার পরিবারের আত্মত্যাগ, এই জিনিসগুলোকে অনেক বেশি রিকগনাইজ করার চেষ্টা করেছি। একই সাথে শেখ হাসিনার দোসর যারা, ফেসিস্টের সহযোদ্ধা যারা, তাদের বিরুদ্ধে সবসময় আমার ভয়েস রাইজ করার চেষ্টা করেছি। আমার আমার একটা অভ্যাস হচ্ছে আমি সত্য কথা বলি এবং অতীতেও বলেছি, এখনও বলি, ভবিষ্যতেও বলবো। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখনও বলেছি, এখন বিএনপি সামনে এগোতে চায় তখনও আমি বলছি। কিন্তু সত্য কথা বলেই অনেক অনেকে এসে লাইন ধরে আমার প্রোফাইলে, আমার ফেসবুক পেজে আমাকে জামাতি বলে গালাগালি করে। কেন? মানে আমার কোশ্চেন হচ্ছে, আমার প্রশ্নটা হচ্ছে যে আমি আমি কেন স্পষ্ট করে কথা বলি, এটা এটা আপনাদের সহ্য হচ্ছে না। কারণ দেখেন, আমাদের দলের মধ্যে যেসব নেতাকর্মী সম্পর্কে নেতিবাচক খবরগুলো আমাদের কাছে আসে, তার অনেকগুলাই ভেরিফাইড, এটা অস্বীকার করার কিছু নাই। আমরা যদি সত্যকে ঢাকতে থাকি তাহলে ভবিষ্যতে জনগণের সামনে মাথা তুলে দাঁড়াবো কিভাবে? এটা আমার কোশ্চেন আজকে আপনাদের কাছে। গত নয় মাসে আমার জানা মতে তিন হাজারের বেশি নেতাকর্মী বহিষ্কার হয়েছে। তো শুধুমাত্র বিএনপিতে হয় নাই, এনসিপি, তারপরে হচ্ছে আপনার জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলে হয়েছে। কিন্তু তাদের যে জনপ্রিয়তা, তাদের যে মাঠে অবস্থান, যে সাংগঠনিক দক্ষতা, যোগ্যতা, বিএনপির চেয়ে তাদের অবস্থা অনেক কম। তো সেই জায়গাতে বিএনপি যেহেতু একটা বড় রাজনৈতিক দল, তাদের খবরগুলা মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে, ইলেকট্রনিক মিডিয়াতে খুব তাড়াতাড়ি চলে আসে। এখন আমার কথা হচ্ছে, আমরা কি বহিষ্কারের সঙ্গে কোনো সাংগঠনিক, বহিষ্কৃতদের সঙ্গে কোনো সাংগঠনিক সম্পর্ক রাখছি? যারা এই সংগঠনগুলা বা অঙ্গ সংগঠনগুলোর দায়িত্বে আছেন, তাদেরকে কি কাউন্সিলিং করছি? বা বহিষ্কারের পর তাদের প্রতি আমাদের কোনো কি দায়বদ্ধতা আছে কি না, এটা আমার কোশ্চেন। সত্যি তারা দোষী কি না সে বিষয়ে কি আমরা ইন্টারনাল ইনভেস্টিগেশন করছি? তো নাকি বহিষ্কার মানেই শেষ, একটা নেতা বহিষ্কার হয়ে গেল, অভ্যন্তরীণ ষড়যন্ত্রের কারণে অনেক নেতা বহিষ্কার হয়েছে, এটা আমরা জানি, তাহলে এটা কি গণতন্ত্র চর্চা? এখন আমার এই কথাগুলো বললে আমি, আমাকে কেন জামাত ট্যাগ দেওয়া হয়, এটা আমার কাছে খুবই দুঃখ লাগে। আরেকটা জিনিস হচ্ছে, আরেক সেকেন্ড যে জিনিসটা আমি আপনাদের কাছে বলবো সেটা হচ্ছে যে মিস ইনফরমেশন আর প্রতিরক্ষা, এই বিষয়ে আমাদের দল আসলে কতটুকু কাজ করছে। আমাদের অনেক নেতার বিরুদ্ধে গুজব ছড়ানো হচ্ছে, অনেক গুজবের সাথে আবার সত্য কিছু ঘটনাও থাকে। সেই সব মিথ্যা অপপ্রচার প্রতিহত করতে আমরা কি করছি? আমরা কি সংগঠনের পক্ষ থেকে তাদের যথাযথভাবে ডিফেন্ড করতে পারছি, নাকি ব্যক্তিগতভাবে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এটা মেনে নিয়ে আমরা চুপ করে আছি? তো ডিজিটাল ফ্রন্টে সংগ্রামের সৈনিকদের স্বীকৃতির যে বিষয়টা, যারা আমরা কন্টেন্ট ক্রিয়েট করছি বা গত দশ পনেরো বছর ধরে শেখ হাসিনার সরকারের অপকর্ম নিয়ে কথা বলার কারণে আমাদেরকে ডিজিটাল সিকিউরিটি আইনে তিন চারটা করে মামলা খাইতে হয়েছে, সেই যে যোদ্ধারা যারা কন্টেন্ট ক্রিয়েশনের সাথে সম্পৃক্ত ছিল, ভালো কন্টেন্ট তৈরি করেছিল, তাদেরকে কি আরও ভালো কন্টেন্ট তৈরি করার জন্য আমাদের দল থেকে কি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে? তাদের কি আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি তাদেরকে কি তথ্য বা উপকরণ দিয়ে কোনো রকম সহযোগিতা করা হয়েছে দল থেকে? নাকি আমাদের আচরণ ছিল এমন যে উল্টো তাদের কথা বলাও সুযোগ নাই, এটা কোনো সুযোগ নাই? এভাবে কি জাতীয়তাবাদী চেতনার বিকাশ সম্ভব? মানে আমার কোশ্চেন। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে জেনজি জেনজি বলে আমরা সবাই চিল্লাচিল্লি করতেছি। আমার এটা শুনলে অবাক হবেন যে বাংলাদেশের অনেক নেতারা, বড় বড় রাজনৈতিক দলের নেতারা জেনারেশন জেড সম্পর্কে জানছে হচ্ছে জুলাই আন্দোলনের পরে। তাদের টেকনিক্যাল, টেকনোলজিক্যাল গ্লোবালাইজেশন বা তাদের কি বলে এটাকে, টেকনোলজি সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই। আপনি উইন্ডো এক্সপির জায়গায় উইন্ডো প্রো ইউজ করতে হবে, এটাই তারা এখন বোঝে না কেন এরকম। তো আমার কথা হচ্ছে যে এই যে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, কেন্দ্রীয় কর্মসূচিগুলো যখন ঘোষণা করা হয় তা কি ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে কর্মীদের মোবাইলে যায়? এটা আমার জানতে ইচ্ছা করে। একটি শক্তিশালী জাতীয় দল হিসেবে আমাদের উচিত ছিল একটি শক্তিশালী সেন্ট্রালাইজড কমিটি কমিউনিকেশন সিস্টেম তৈরি করা, যেখানে কোনো কর্মী বিচ্ছিন্ন না থাকে, প্রত্যেকটা কর্মী সেন্ট্রাল মেসেজ টেক্সট একই সাথে পাবে। প্রেসিডেন্ট সেক্রেটারি হোক, কোনো অঙ্গ সংগঠন, ডাজন্ট ম্যাটার, বাট একটা তৃণমূল কর্মী পর্যন্ত আমাদের যে সেন্ট্রালাইজ কমিউনিকেশন সিস্টেম, যেটাকে আমরা বলি কি বলে ইন্টারনাল ফোরাম, সেটাকে আমাদের এই জিনিসগুলো বললে আমি জামাতি? আপনাদের কাছে আমার কোশ্চেন। তো আমার কথা হচ্ছে যে আমাদের সংগঠন কি ডেটা ডেটা ড্রিভেন আছে? মানে আমাদের সংগঠনটা কি ডেটা ড্রিভেন, এটা আমার জানতে ইচ্ছা করে। নাকি আনুমানিকভাবে আপনারা একটা লামছাম সংখ্যা নিয়ে কর্মী ঢুকাইয়া দিবেন দলের ভিতরে, এরা আওয়ামী লীগ করে কিনা, বা এদের ফ্যাক্ট চেক এরা কীভাবে করবে, বা এরা যে তাদের যে ন্যাশনাল আইডিটা পুট করবে সেখানে সোশ্যাল লিঙ্ক তাদের আছে কিনা, এরকম কোনো অপশন কি আপনাদের চালু করেছেন? আমি আমার জানা নাই। I didn't get any information like that. আমরা যারা পরিবর্তনের কথা বলি তারা শত্রু না, এটা আপনাদের মনে রাখতে হবে। আমাদের দলের কিছু অংশ যারা সোশ্যাল মিডিয়ার ভেতরে দুর্বলতা এবং সম্ভাবনার কথাগুলো বলে তাদের দিকে আঙ্গুল তোলা হয়, অথচ আমরা কেউ বিএনপি শত্রু না, বরং জাতীয়তাবাদী চেতনার নতুন যুগে প্রবেশের প্রবক্তা আমরা। আমি শহীদ জিয়ার যে জাতীয়তাবাদের আদর্শ তা সময়োপযোগী করে তোলার তুলে ধরতে চাই। আমি চাই একটি আধুনিক, স্বচ্ছ, শক্তিশালী এবং তথ্যভিত্তিক বিএনপি হইতে হবে। ঠিক আছে, এখানে আপনি আলোচনা না হলে উন্নয়ন হয় না, এটা আপনাদের বুঝতে হবে। সমালোচনা না হলে শুদ্ধি হয় না, এটাও আপনাদের বুঝতে হবে। আর মুখ বন্ধ করে রাখতে রাখলে সত্য চাপা পড়ে যায়। আমরা যারা সোশ্যাল মিডিয়াতে দলের স্বার্থে সত্য শুদ্ধি প্রত্যাশার কথা বলি তাদের শত্রু মনে না করে সহযোদ্ধা ভাবুন। কারণ হচ্ছে আমরাই সেই আগুন যা অন্ধকারে আলো জ্বালাতে চায়, আমরাই সেই আগুন, এটা আপনাদের বুঝতে হবে। আমি খুবই কষ্ট নিয়ে আজকে এই কথাগুলো বললাম। আমি জানি না অনেকেই হয়তো আমাকে গালাগালি করবেন, কিন্তু আজকে যারা আমার পেজে আছেন, মানে আপনাদের কাছে আমার কোশ্চেন রাখি যে গত সতেরো বছরে দুই হাজার চোদ্দো সালের পরে আমি বাংলাদেশ থেকে চলে যাই, এ সেখানে যাওয়ার পেছনে অনেকগুলো কারণ ছিল। কারণ কারণ হচ্ছে আমাদের যে ইন্টারনাল এনিমি ছিল দলের ভিতরে, এটা আমি আমি জানতাম। আমার পার্সোনালি অনেক ক্ষতি হয়েছে। আমি যখন আমার অফিস, আমার বিজনেস, আমার ফ্যামিলি, আমার আমার কাজিন আমার কাজিন মার মানে গুলি বিদ্ধ হয়েছে দুই হাজার তেরো সাল চোদ্দো সালের আন্দোলনে। তো আমরা না এগুলো নিয়ে না পলিটিক্স করি না। আমার ব্যক্তিগত জীবনে অনেক ক্ষতি হয়েছে, আমার আমার বিজনেসের ক্ষতি হয়েছে, এইসব অনেক অনেক ডিজাস্টার সময়ের যখন আমি ফেস করতে পারতেছিলাম না, তখন আসলে আমাদের নেতাকর্মীদের সাথে কমিউনিকেশন আমাদের ওরকম করার সুযোগ ছিল না। আমি দেশের বাইরে যাই, কিন্তু আমার কথা হচ্ছে আমি যে নয়টা বছর দেশের বাইরে ছিলাম, এই নয় বছর কোনোদিন কি দলের বাহিরে বিরুদ্ধে আমি কথা বলেছিলাম? আমি তো দলের কর্মী হয়ে দেশের বাইরে থাকার কারণে আমার সুযোগ হয়েছিল এই ফেসিস্টের বিরুদ্ধে কথা বলা। আপনারা যারা আমাকে বাংলাদেশের প্রতিটা জেলায় মানুষ যারা আমাকে ন্যূনতমভাবে চিনেন বিভিন্ন টকশোর মাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েট করার মাধ্যমে, আমি অনেক সময় বকাবাকি বকাবাজি করতাম, অনেক সময় নেগেটিভ এক্সপ্রেশন ইউজ করতাম। এগুলা বেসিক্যালি কন্টেন্টটাকে স্টাবলিশ করার জন্যই করতাম। তো এখন এই জিনিসগুলা আপনাদের তো মনে রাখতে হবে। আজকে আমার সবচেয়ে কষ্ট যেটা হয় সেটা হচ্ছে যে আমার প্রোফাইলে এসে যারা আমাকে ব্যাশিং করে তারা বেশিরভাগই আমার দলের লোকজন, এবং এমন কিছু লোকজন ব্যাশিং করে যারা বট বাহিনী, তাদের প্রোফাইলে ঢুকলে আপনি লক লক প্রোফাইল পাবেন। আচ্ছা, জুলাইয়ের আন্দোলনের পর আপনার প্রোফাইল লক থাকবে কেন? এখন তো দোষর নাই, এখন হচ্ছে বাংলাদেশ দ্বিতীয় স্বাধীন দেশ, তাহলে সেখানে লক প্রোফাইল থেকে এসে আমাদেরকে ব্যাশিং করেন কেন? একটা কথা বলি, যারা বিএনপির সোশ্যাল অ্যাক্টিভিজমদের দায়িত্ব পালন করছেন আপনারা অযোগ্য, অধর্ব, আপনাদের না সংস্কারটা আমরা চাই। That's why we working on it. আরেকটা জিনিস হচ্ছে, আপনারা যদি মনে করেন আমরা দলের শত্রু, তাহলে আপনারা হচ্ছেন দলের শত্রু, যারা সুবিধাভোগী। আমরা দলকে, দলের যেগুলো, একটা জিনিস হচ্ছে কি শুনেন, আমি সবাইকে নিয়ে লিখি, এনসিপির কোনো কারাপশন দেখলে আমি সেটাও দিই। আমার দলের যেটা আমি ভেরিফাইড কারাপশন বা ভেরিফাইড চাঁদাবাজি, গুন্ডামি, বদমাশি আমি দেখি, এগুলো আমি দেই। এখানে আমি আমাকে দল কানা ভাবার কিছু নাই। এন্ড অফ the ডেতে আমরা যারা দল করি না, নেতা, এ সমস্ত নেতারা যখন পার্লামেন্টে যাব, এরা হচ্ছে জনগণের চাকর। এই মেন্টালিটি আমাদের থাকতে হবে। আপনার পেছনে পঞ্চাশটা গাড়ি বহন নিয়ে আপনি নেতাগিরি দেখাচ্ছেন, অথচ পেছন থেকে আপনাকে মানুষ চাঁদাবাজ হিসেবে সম্পৃক্ত করছে, জানছে, এবং একই সাথে আপনাকে কারাপ্টেড নেতা বলছেন। আমরা কাদেরকে প্রতিনিধি, কারা কারা কাদেরকে মানে আমরা দলের জন্য কি বলে দলকে রিপ্রেজেন্ট করার জন্য প্রমোট করব। জনগণকে এত বোকা ভাবার কিছু নাই। দেশের মানুষ শিক্ষিত, সোশ্যাল মিডিয়া ইউজ করে। আপনাদের বুঝতে হবে যে আপনি যখন একটা অন্যায় করবেন, হয়তো ভয়ে আপনার কথা কেউ বলবে না, কিন্তু এটা কি আলটিমেটলি জনগণের কাছে চলে যাচ্ছে। তাহলে যাদেরকে জনগণ ভোট দিতে চাবে না, তাদেরকে কি আমরা জনপ্রতিনিধি হিসেবে রিপ্রেজেন্ট করব? যারা ভারতীয় দালালি করবে তাদেরকে কি আমরা রিপ্রেজেন্ট করব? যারা যে কোনো দেশের আমাদের দেশের স্বার্থ বহির্ভূত কাজ করবে তাদেরকে কি আমরা রিপ্রেজেন্ট করব? না তো। তাহলে ওই মানুষগুলোর বিরুদ্ধে আমরা আসলে সোচ্চার। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান চেয়েছিল বাংলাদেশি জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করার জন্য, এবং ওই প্রেক্ষিতে আমরা কিন্তু কাজ করছি। এখানে দল থেকে আমাদের, আমরা শুধু বিএনপি, আমাদের এই ফেসটাই হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ফ্ল্যাগ। আমাদের পদের প্রয়োজন নাই, আমাদের রিকগনিশনের প্রয়োজন নাই, কিন্তু এন্ড অফ the ডেতে আমাদের যে যুদ্ধটা, বিচ্ছিন্নভাবে যুদ্ধটা আমরা যদি ইউনাইটেড হয়ে করতে পারতাম, বা আমাদের যদি দিক নির্দেশনা থাকতো, আমাদেরকে যদি বুদ্ধি পরামর্শ দেওয়া হইতো, বা আমাদের কন্টেন্ট ক্রিয়েশনে যদি স্পেসিফিক ইনফরমেশন দলের কোনো টিম থেকে দেওয়া হইতো, আমরা কিন্তু ভালোভাবে সেটা প্রেজেন্ট করতে পারতাম। কিন্তু we didn't get anything. Whatever we are doing, we are doing from our own interest. We are helping our party, we are helping our country, that's it. আরেকটা জিনিস হচ্ছে, সবশেষে আরেকটা সমালোচনা করব, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মিডিয়া সেল যারা কাজ করছেন, আপনারা কি প্রপার কাজ করছেন? আমি বলবো না। আপনারা কি হচ্ছে খালেদা জিয়ার জন্য, আমাদের ফিল্ডটা হচ্ছে তারেক রহমানের জন্য।